Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছি দারুণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে ইন্টারেস্টিং ভিডিওটা বলবো না, কারণ এটা একটা প্রবলেম রিলেটেড ভিডিও। তোমাদেরও কিন্তু এই প্রবলেমটা হচ্ছে আজকের, ঠিক আছে? আজকে এই ভিডিওটা পোস্ট হবে। তো আমাকে অলরেডি কমেন্ট করেছো অনেকে, এবং অনেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছো, অনেকে ফোনও করেছো। কি প্রবলেম সেটা হচ্ছে ভিডিও আপলোড করছো কিন্তু ভিডিও দেখা যাচ্ছে না।
তো আমি যখন স্টুডিওতে ছিলাম তখন এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, ঠিক আছে? তো এইখানে দেখে নাও, এখানে একটা নোটিফিকেশান এসছে যেটা হচ্ছে নোন ইস্যু, মানে ইউটিউবে জানা প্রবলেম। তো যখনই এখানে তোমরা ক্লিক করবে অন্য একটা ইন্টারফেস এসে যাবে। তো এই নোটিফিকেশানটা কাদের কাদের এসছে আমাকে কমেন্ট করে জানিও। এই ভয়েস ওভারটা আমাকে পরে অ্যাড করতে হচ্ছে, যার জন্য কোনো ভিডিওর মধ্যে তোমরা পাওনি। তো নোন ইস্যু 7/22, মানে 22শে জুলাই আজকের ডেটে new video uploads missing from YouTube Studio, ঠিক আছে? তো এখানে জাস্ট ক্লিক করছি, দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো কী ইন্টারফেস ওপেন হচ্ছে সেটা তোমাদের এবার একটু দেখিয়ে দিই। দেখো এখানে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও নোন ইস্যু অলরেডি এখানে আপডেট দিয়ে দিয়েছে। Hello, if you are missing new video uploads, দেখে নাও এখানে আমি আরও জুম করছি, new video uploads, we are aware and working on a fix, here's what you might be experiencing. New video uploads are missing in the video list in YouTube Studio on both web and mobile, ঠিক আছে? মানে নিউ ভিডিও যারা যারা আপলোড করবে তাদের কিন্তু ইউটিউব স্টুডিও মোবাইল থেকেও এবং ওয়েবসাইট থেকে দুটো থেকে কিন্তু মিসিং থাকবে, দেখা যাবে না। Newly uploaded video not showing on the channel page, channel পেজেও কিন্তু দেখা যাবে না। You do not need to re upload your video, re upload করার চেষ্টা করবে না, অলরেডি যারা করে ফেলেছো কোনো সমস্যা নেই, যখন এটা দেখা যাবে তখন আবার প্রবলেমটা সলভ হয়ে যাবে। সেই ভিডিওগুলো যারা রি আপলোড করে ফেলেছো সেই ভিডিওগুলো তোমরা পরে প্রাইভেট অথবা আনলিস্টেড করে রেখে দিও, ঠিক আছে? কোনো চিন্তার কারণ নেই। Our team is working on it, we will share for future updates here, ঠিক আছে? Joyce on behalf of team YouTube. তো ইউটিউব টিম থেকে অলরেডি এই মেসেজটা পাঠিয়ে দিয়েছে, তো আশা করছি তোমরাও এই আপডেটটা পেয়ে গেছো, তো চিন্তার কোনো কারণ নেই। এবারে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আমি ডিটেলসে বলে দেবো, ঠিক আছে?
তো ভিডিও আপলোড করছো এখানে, ধরো ইউটিউব থেকে তোমরা শর্ট ভিডিও আপলোড করছো, ঠিক আছে? ডিরেক্ট তোমরা এখানে ইউটিউব স্টুডিওতে গিয়ে, ঠিক আছে, যে কোনো একটা ভিডিও আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। তো এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি এখানে ডান অপশানে ক্লিক করব, দেখে নাও, এই ডান অপশানে ক্লিক করব, ঠিক আছে? তো ডান অপশানে ক্লিক করে আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি। এটা আমার গ্যালারিতে একটা ভিডিও ছিল, তোমরা হয়তো ভিডিও শ্যুটও করেছো, সেইভাবেই আপলোড করেছো। তো এখানে প্রসেসিং হচ্ছে, তো দেখে নাও। তো এটা যখন প্রসেসিং হলো, এখান থেকে তোমরা তো অ্যাড সাউন্ড এখানে গিয়ে তোমরা গান চুজ করো। তো রাইট সাইডে ক্লিক করছি, নেক্সট করছি, করার পরে এইখানে আমি একটা টাইটেল দিচ্ছি। তো আমি কোনো টাইটেল এখানে আপাতত দিচ্ছি না, আমি জাস্ট দিচ্ছি short, hashtag short video, hashtag YT short, YT short, ঠিক আছে? এই কটা আমি হ্যাশট্যাগ দিলাম। এরপরে আমি এটাকে পাবলিকই রাখবো, এটা আনলিস্টেড আমি এখন করবো না, নাহলে কিন্তু প্রবলেম আমি দেখাতে পারবো না তোমাদের। তো এটা আমি পাবলিকই রাখবো। এরপরে আমরা কি করবো, এখানে সব আমি সেটিং অন করে দিয়েছি। এরপরে আপলোড শর্ট এই অপশানটা আমরা ক্লিক করব, ঠিক আছে? যখনই আপলোড শর্টে ক্লিক করবো, এখানে সি ভিডিও অপশানে ক্লিক করছি, দেখে নাও এখানে কিন্তু 29 সেকেন্ড 27 সেকেন্ড দেখাচ্ছে, ভিডিওটা আমার আপলোড হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে দেখো অলরেডি 18 সেকেন্ড হয়ে গেছে, ভিডিওটা আপলোড হয়ে যাবে। এবং তোমাদের আমি আরও একটা ফোন থেকে দেখাবো যে সেখানে ভিডিওটা কিন্তু পাবলিক দেখাবে না, ইউটিউবে বলো ইউটিউব স্টুডিওতে বলো কোথাও কিন্তু দেখাবে না। তো যাই হোক, এখানে আমি সবার প্রথম তোমাদের একটু দেখিয়ে দিই YT স্টুডিওতে লাস্ট কতক্ষণ আগে ভিডিও আপলোড হয়েছে। এখানে দেখে নাও লাস্ট 7 ঘন্টা আগে ভিডিও আপলোড হয়েছে, ঠিক আছে? তো এখানে দেখে নাও প্রসেসিং স্টার্ট হয়ে গেছে। এই ভিডিওটা কি কখন ছেড়েছিলে তুমি?
সেইটা এখন বললে সারতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তখন ছেড়েছিলে, তো এটা 7 ঘন্টা আগে দেখাচ্ছে। আমার এখানে এসে 7 ঘন্টা হয়ে গেছে,
না না না, সকালে ছাড়া আছে।
না না।
তাহলে এটা সকালে ছাড়া হয়েছে, তখন তো ছাড়ার নয়, সেটাই আমি বলছি।
ও, ওইটা নয় তাহলে। ও, ওটা।
এইখানে বসে যেটা ছেড়েছি সেটা দেখ।
এবার দেখো এখানে রেডি টু ওয়াচ, ঠিক আছে, চলে এসছে।
হুম
তো এইবারে দেখো রেডি টু ওয়াচ যখন আমি এখানটা মানে ইয়ে করবো, এখান থেকে দেখো রিফ্রেশ করতেই কিন্তু এটা চলে গেল, চলে গেল।
হুম হুম।
ইউটিউবেও আমার কিন্তু ভিডিওটা নেই। এবারে আমি সোজা চলে যাব কোথায় দেখতে, ইউটিউব স্টুডিওতে দেখতে যাব। তো ইউটিউব স্টুডিওতে গেলাম, দেখো রিফ্রেশ করছি, আমার কিন্তু ভিডিওটা এলো না, এখানে কিন্তু কোনো ভিডিও শো করলো না।
এই আসলো না। হুম হুম।
এইবারে আমি তোমাদের আরও একটা ফোন থেকে দেখাচ্ছি, দেখে নাও, দাও এই ফোনটা দাও। এখানে দেখো আরও একটা আমি স্ক্রিনশট দিচ্ছি। তো এই হচ্ছে ওনাদের চ্যানেল, যেটা অন্য একটা ফোন থেকে সার্চ করা। তো এখানে দেখে নাও, আমি শর্ট অপশানে যাব, ঠিক আছে, শর্ট অপশানে যাব, দেখি এখানে ভিডিওটা এসছে কি, কোনো ভিডিওই আসছে না। তো এইখানেও দেখো অন্য একটা ফোন থেকে আমি সার্চ করছি, অন্য কোনো ফোনেও কিন্তু আসছে না, ঠিক আছে, অন্য কোনো ফোনেও আসছে না। তো এইটা এবারে বলছি যে প্রবলেমটা কি হচ্ছে, এটা জাস্ট একটা টেকনিক্যাল প্রবলেম, এটা জাস্ট একটা টেকনিক্যাল প্রবলেম তোমাদের চিন্তা করার কারণে এটা ইউটিউব পাঠিয়েছে, ইউটিউবের থেকে প্রবলেমটা ক্রিয়েট হয়েছে, না হলে কোনো সমস্যাই নয়। এটা মাঝে মাঝেই হতে থাকে। তোমাদের যাদের এই প্রবলেমটা ফেস করেছো আশা করছি বুঝতে পারলে তোমরা। তো সবার আগে দেখতে পাচ্ছ এই দিদিভাই এবং এই দাদাভাই দুজনেই বসে আছেন আমার পাশে। তো সবার প্রথম এই দিদিভাই এবং দাদাভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিই। তো সবার প্রথম বলো দিদিভাই, তোমার নাম কি?
আমার নাম রহিমা বিবি।
আচ্ছা, তুমি কোথা থেকে এসছো বলো?
সাঁকরাইল থেকে নিয়েছি। হ্যাঁ, সারেঙ্গা কন্যামণি আমার বাড়ি।
সাঁকরাইল থেকে এসছো, তাই তো? আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছ দিদিভাইদের চ্যানেলের নাম হচ্ছে আসাদুল রহিমা।
হুম
তোমার নাম রহিমা আর দাদাভাইয়ের নাম আসাদুল।
হুম। আসাদে।
তো ওনারা দুজনে হাজব্যান্ড ওয়াইফ, তো ওনারা দুজনেই ভিডিও করেন এবং দুজনেই চ্যানেলটা চালান, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তো যাই হোক, এবারে বলি যে তোমার ইউটিউব জার্নিটা বলো একটু, যে তোমার চ্যানেলে বর্তমানে এখন 183টা সাবস্ক্রাইবার, কতদিন ধরে ইউটিউব চ্যানেল চালাচ্ছ তুমি?
হুম।
চ্যানেলটা অনেক দিনই করা আছে দিদি, আমি এই সম্পর্কে কিছু জানতাম না। সবাইয়ের ভিডিও দেখে দেখে আমি একটা দুটো কোনো টাইম করেও আমি ভিডিও দিতাম না।
আচ্ছা আচ্ছা
দিতে দিতে তোমার ভিডিও দেখতে পেলাম যে এই দিদির সঙ্গে যোগাযোগ করব, কীভাবে এবার করবো সেইভাবে ভালোভাবে এবার মানে করবো বলে দিদির সঙ্গে যোগাযোগ করলাম।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, কালকেই ফোন করেছিলে না দাদা ভাই?
তারপর আজ দিদির বাড়ি চলে আসলাম। হুম, হ্যাঁ হ্যাঁ, আমি কোনো টাইম করে ভিডিও দিতাম না
কাল রাতে ফোন করেছিলাম।
তো তোমার নাম হচ্ছে রহিমা।
আগে।
তো দাদা ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিই।
হ্যাঁ হ্যাঁ
দাদা ভাই একটা কথা বলো, যেখানে বর্তমানে হাজবেন্ডরা সাপোর্ট করে না বেশিরভাগ, এখানে আমি বলতে বাধ্য হচ্ছে ইসলামিক ধর্মে, ঠিক আছে, হাজবেন্ডরা সাপোর্ট কম করে এবং ফেস দেখায় না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম হুম,
তো সেইখানে দাঁড়িয়ে তোমরা তোমাদের ফেস দেখিয়ে ভিডিও করছো, এটা আমার ঠিক জানা নেই, কিন্তু তোমরা তোমাদের ফেস দেখিয়ে ভিডিও করছো, এটা অনেকেই করে না। তো তোমাদের ইউটিউব জার্নিটা একটু যদি তুমি সংক্ষেপে বলো, যাতে অন্যরা যারা ভাবছে যে তোমাদের মতন প্রবলেমে আছে, কারণ অনেকেই তো থাকে, ঠিক কি না?
হ্যাঁ থাকে, হ্যাঁ থাকে।
আমরা আমাদের ইউটিউব চ্যানেলে 2024-এ বর্তমানে ইউটিউব চ্যানেল ওপেন করেছি, কেউ বলবো না যে আমরা শুধুমাত্র ফেস ভ্যালুর জন্য করেছি, সবাইয়েরই ফাইন্যান্সিয়াল কন্ডিশন কারণ খারাপ, কেউ ইনকাম করার জন্যই এখানে ইউটিউব চ্যানেলে এসছে।
হুম হুম হুম। আমি মনের জোরটা পেয়েছি দিদি। একটা রচনা বলে আর রচনা বলে দু বোন, ওরা ফ্যামিলিলে ব্লগ ভিডিও দিত, টিকটক ভিডিও দিত।
আচ্ছা আচ্ছা
তা আমি ওই ভিডিও, ওনার ভিডিও দেখতাম, দেখতে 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 আমি আমার ছেলেকে, আমার স্বামীকে বললাম যে এরকম ভিডিও করে আমি করতে পারবো?
আচ্ছা
তা উনি বললো না পারবে না, পারো।
আচ্ছা
তাই আমি বলি হ্যাঁ, দেখতে দেখতে একবার ভুল হবে, ফের খারাপ হবে, চেষ্টা করি না। চেষ্টা করতে করতে দোয়া আমার শুরু হলো।
আচ্ছা,
ওই জন্য এবার আমি দেখলাম যে উনিও মুসলিম, আমিও মুসলিম, তা আমি উনি যেরকম ওনার হেফাজতে করতেছে, আমিও আমার হেফাজতে করবো, এই হিসাবে আমার এখানে আসা করা।
বুঝতে পারলাম।
হুম
তো এটাই বলবো, আমি এখানে কোনো ধর্মকে ছোট করতে চাইছি না, আমি জাস্ট জিজ্ঞাসা করলাম।
হুম, না না না। হুম,
অনেকেই এখানে আছো যাদের এখানে দিদিভাই মানে সামান্য কিছু মানে ভিডিও করে, তার জন্য দিদিভাইকে অনেক কমেন্ট শুনতে হয়, অনেক খারাপ কথা শুনতে হয়, যার জন্য আমি আমার চ্যানেলটা একটু বড়, তাদের মাধ্যমে হয়তো বার্তা আমার সাথে অনেকে একমত হবে, অনেকে একমত হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম
এখানে আমি একটা জিনিস ছোট্ট জাস্ট অ্যানাউন্স করতে চাইছি যে আমাদের হিন্দু ধর্মেও কিন্তু আগেকার দিনে, যেমন আমি আমার দিদাকে দেখেছি যে ঘুমটা ছাড়া, আমাদের নতুন বউদের ঘুমটা ছাড়া কিন্তু কারোর সামনে যাওয়া যেত না, নতুন বউকে সবসময় ঘুমটা দিয়ে থাকতে হতো। তো যুগ পাল্টাচ্ছে, আমি এটা কাউকে অসম্মান করছি না, কারোর ধর্মকে অসম্মান করছি না, প্লিজ আমাকে কেউ খারাপভাবে নিও না।
হুম হুম,
যুগ পাল্টাচ্ছে, আপডেট হচ্ছে, সময়ের সাথে সাথে নিজেদেরও আপডেট করতে হচ্ছে। জাস্ট দিদিভাই বললো অনেক নেগেটিভ কমেন্ট আসে, আমার কাছেও আসে, অনেকে বলে ওড়না পরে ভিডিও করো না, ওড়না নিয়ে ভিডিও করবে, ওড়না নিয়ে ভিডিও করলে ব্যাস আমি তাহলে ভালো হয়ে গেলাম, আর ওড়না ছাড়া ভিডিও করছি মানে আমি খারাপ হয়ে গেলাম, এটাই কি মানুষের চিন্তাধারা? আমি এটা বুঝি না। তো যাই হোক, সেটা যে যার ব্যক্তিগত চিন্তাধারা। এখানে দেখো দাদাভাইও পাশে বসে আছে, দাদাভাইও দিদিভাইয়ের সাথে ভিডিও করছে, দিদিভাই একা আসতে চাইছিল, দাদাভাই বললো না আমিও ভিডিও শ্যুট করবো, এবং দিদিভাইও দাদাভাইকে নিয়ে ভিডিও শ্যুট করলো।
হ্যাঁ। এবারে আমার পরিবার, দু পরিবার, আমার শ্বশুরবাড়ির পরিবার আর আমার বাপের বাড়ির পরিবার, দু মতই অমত ছিল। ওনারাও রাজি ছিল নি, আমার বাপ মাও রাজি ছিল নি, এখনও রাজি নেই। তা আমরা দু স্বামী স্ত্রী মিলে এটা করা হচ্ছে। হুম হুম
দেখো আমি একটা কথা বলি, মেন ব্যাপার হচ্ছে হাজব্যান্ড যদি সাপোর্টিভ হয় তো তোমার প্রবলেম হাজব্যান্ড সলভ করবে, তুমি যখন একবেলা খেতে পারবে না হাজব্যান্ডের প্রবলেম হবে।
হুম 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 হুম
অবশ্যই আত্মীয় স্বজন আসবে, একদিন দুদিন দেবে, তিন দিন দেবে, চার দিনের বেলা দেবে না, এটা কিন্তু বাস্তব।
কেউ ওই হিসাবে আমাকে এই জায়গাটায় দাঁড়ানো। হ্যাঁ।
অনেক অনেক কম মানুষ আছে যারা কিন্তু বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি থেকে দুটো জায়গা থেকে সাপোর্ট পাও।
হুম
কিন্তু যখন একটা মেয়ে বিয়ে করে তখন কিন্তু আমি এই ভিডিওটার মধ্যে একটু এঙ্গেজ রাখছি, অযথা কথা হয়ে যাচ্ছে হয়তো, কিন্তু আমি অনেকের কাছে এই জিনিসগুলো তুলে ধরতে চাই।
হুম হুম।
আজকে টপিক পেলাম বলে তাই তোমাদের তুলে ধরছি, যে একদিন দেখবে দুদিন দেখবে রিলেটিভরা, কিন্তু বাদবাকি দিন তোমাকে তোমার হাজব্যান্ডকে দেখতে হবে, তোমার হাজব্যান্ডকে তোমাকে দেখতে হবে।
দেখবে না। এবার আমার দুটো বাচ্চা আছে, বাচ্চার ভবিষ্যৎ আমাকেও করতে হবে, আমার স্বামীকেও করতে হবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এটাই হচ্ছে ব্যাপার।
সেই
তো পাঁচজন কি ভাবলো না ভাবলো এটা আমি কেয়ার করি না।
না, আমার সেইটা নিয়ে ভাবলে হবে না, আমার লক্ষ্যে আমি পৌঁছে যাব।
আর তোমার লক্ষ্যে তুমি পৌঁছে যাও, দেখবে একদিন যেদিন পৌঁছাবে তখন এগুলো ম্যাটার করবে না, ঠিক আছে?
হুম হুম হুম। ওইটাই সবসময় মাথায় আমার আছে।
আমি এটাই মনে করি।
হুম।
তো দাদা ভাই, এবারে এতক্ষণ তো আমরা দুজনে বললাম, তো তুমি এটা নিয়ে কতটা, আমি যে কথাগুলো বললাম তুমি কি কি মতামত তোমার, তুমি যদি একটুখানি জানাও।
সবই ঠিক আছে।
হুম,
যেহেতু কে কি বললো, আমার স্ত্রী যে ভিডিও করছে, আমি তাকে সাপোর্ট করছি বলেই সে করছে।
হ্যাঁ
এবার আদার্স যে আমার বাবা বলো, শ্বশুরবাড়ি থেকে কে সাপোর্ট করলো না করলো তাতে আমার কিছু যায় আসে না।
হ্যাঁ একদম
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশীও আছে।
হুম হুম
এমন, হ্যাঁ
আমি আমার লক্ষ্য নিয়ে আমিও চলবো। আমার ভালো আমি বুঝবো, আমার খারাপ আমি বুঝবো। আমার ভালো মন্দ বাইরের লোক হয়তো আসবে, একদিন দুদিন দেখবে, বাকি দিনগুলো আমাকেই ফেস করতে হবে, ঠিক আছে?
এটাই একদম একদম প্রপার ঠিক বলেছো। আপনি বাই প্রফেশন কি কাজ করেন, মানে আপনি?
সে আমি আগে করতাম, জুট মিলে কাজ করতাম।
হুম,
আমার পেরেন্টের প্রবলেমের জন্য আমি বেশ কিছুদিন হলো আমি রিটায়ার মেরে দিয়েছি। আমি আর চাকরিটা করতে পারছি না।
ওইখানে তাকিয়ে কথা বলুন। হ্যাঁ, হুম,
আমি খুবই অসুস্থ ছিলাম।
আচ্ছা
তারপরে আমি সুস্থ হওয়ার পরে একটা বিকল্প চিন্তা ভাবনা নেওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এখন কি কাজ করছেন আপনি?
এখন আমি কিছুই করি না।
এখন কিছু করি
আচ্ছা, এই ইউটিউবের ওপরেই আপনারা?
যে হ্যাঁ, যেটা করছি, আমার একটা ছেলে আছে, বড় ছেলে,
ছেলে আছে, আমি।
আচ্ছা
উনি সেলাই মেশিনে কাজ করে, সামান্য কিছু ইনকাম হয় ও থেকে।
আচ্ছা, বুঝলাম বুঝলাম বুঝলাম। তো যাই হোক,
তা করবেটা করে দিদি, করলেই তো মাথা যন্ত্রণা হচ্ছে, মানে মাথার প্রবলেম, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, নার্ভের প্রবলেম আছে তাই তো, বুঝলাম।
হ্যাঁ হ্যাঁ, না বলো।
তো যাই হোক, এইবারে অনেকটাই গল্প করা হলো, বোঝাতেও পারলাম। তো প্রথম থেকে শেষ পর্যন্ত একটু এই ভিডিওটা এঙ্গেজ করলাম, কারণ কি জাস্ট সিম্পল একটা প্রবলেম। তো তাছাড়াও এই দিদিভাইদের লাইফস্টাইলটা তোমাদের তুলে ধরলাম। আর এটার সাথে কিন্তু ভিউজ, সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কমে যাওয়ার কোনো সম্পর্ক নেই। তোমাদের কিন্তু যেরকম ভিউজ আসছিল, যেরকম ওয়াচ টাইম আসছিল, সেরকমই কিন্তু আসবে। তো এটা জাস্ট টেকনিক্যাল একটা ইস্যু, অটোমেটিক আবার কিন্তু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? তো আশা করছি বুঝতে পেরেছো। আজকে ভিডিওটা দেখে তোমাদের অনেকটাই হেল্প হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবশেষে বলবো দিদিভাই, তোমার চ্যানেলে যদি কিছু বলার থাকে তুমি বলতে পারো।
ওই দিদি তুমি বলো, তুমি বলো।
আচ্ছা, তো এই দিদিভাইদের চ্যানেলের নাম হচ্ছে আসাদুল রহিমা।
হ্যাঁ
তো তোমরা যদি এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে পছন্দ করো, তোমাদের যদি ভালো লাগে, এই দিদিভাইয়ের পাশে থেকো। এই দিদিভাইয়ের জার্নিতে তোমরা শুনলেই, তো আশা করছি তোমাদের ভালো লাগলো।
হ্যাঁ
তো যদি মনে হয় যে দিদিভাইয়ের পাশে থাকবে, তো অবশ্যই দিদিভাইয়ের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিদিভাইয়ের ভিডিওগুলো দেখার অনুরোধ রইল।
হ্যাঁ।
তো চলো, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.